আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। জেলায় বাড়ছে কুয়াশার দাপট, আচমকা উধাও ঠান্ডা। বঙ্গে কবে থেকে পড়বে জাঁকিয়ে শীত? চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেট কি বলছে। রাজ্যের বিভিন্ন জেলায় হঠাৎ শীতের দাপট থমকে গিয়েছে। নভেম্বরের শেষের দিকে এসে যখন ঠান্ডা পড়ার কথা, ঠিক তখনই তাপমাত্রা উল্টো দিকে মোড় নিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। এই পরিস্থিতিতে কবে যাবে বঙ্গের শীত, আবার কবে জাঁকিয়ে পড়বে? রাজ্যের বিভিন্ন জেলায় হঠাৎই শীতের দাপট থমকে গিয়েছে। নভেম্বর মাসের শেষের দিকে এসে যখন ঠান্ডা পড়ার কথা, ঠিক তখনই তাপমাত্রা উল্টো দিকে মোড় নিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে শীতের অনুভূতি বেশ কমে গিয়েছে। কলকাতায় আরও পরিস্থিতি অস্থিতিকর। দুপুরে গরমে ঘাম ঝরছে, অনেকেই ফ্যান চালিয়ে কাজ করছেন। শীতের পোশাকের ছোঁয়া এখনও শহরে নেই। আজ বাইশে নভেম্বর শনিবারও একই ছবি বজায় থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্য আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। দক্ষিণবঙ্গে কোথাও কোনো সতর্কবার্তা নেই। গত কয়েকদিন ধরেই কলকাতার দিনে তাপমাত্রা তিরিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে এবং রাতের পারদ পৌঁছাচ্ছে উনিশ ডিগ্রির ঘরে। পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা আঠারো ডিগ্রি কাছে নেমে এলেও কুয়াশা দেখা দিতে পারে ভোরের দিকে। কিছু অঞ্চলে কুয়াশার কারণে দৃশ্যমানতা এতটাই কমে যেতে পারে যে যানবাহন চলাচলের সমস্যা তৈরি হওয়া আশঙ্কা রয়েছে। তবে সূর্য উঠতেই আবহাওয়া স্পষ্ট হয়ে যাওয়ার কথা। পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিংয়ের কিছু এলাকায় সোমবার পর্যন্ত হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোচবিহারে কয়েকটি জায়গায় দমকা হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রা অঞ্চলভেদে বিভিন্ন, কোথাও স্বাভাবিকের নিচে, কোথাও আবার কিছুটা বেশি। এদিকে দক্ষিণবঙ্গে পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন দশমিক এক কিমি পর্যন্ত বিস্তৃত। পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণাবর্ত বাইশে নভেম্বর নাগাদ নিম্নচাপে পরিণত হতে পারে। এরপরে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় তা পশ্চিম উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে কিছুটা শক্তিশালী হতে পারে। যদিও এর সরাসরি প্রভাব রাজ্যের আবহাওয়ার পড়ার সম্ভাবনা নেই। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখুন এবং ইতিমধ্যে আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন।